এই নাস্তা ইবা যদি একবার বানাই হন, বারবার বানাই হাইতে ইচ্ছে গরিবো। এক কথায় হইতে গেলে এই নাস্তা ইবার প্রেমত ফরি যাইবেন গই। আসসালামু আলাইকুম, অনরা বেগ্গুন কেন আছন? আশা গরি তো বেগ্গুন বউত বউত ভালা আছন। আঁইও আলহামদুলিল্লাহ বউত ভালা আছি। আজি নতুন আরেগ্গো রেসিপি লই হাজির অইলাম। আশা গরি আজির রেসিপি অনরাত্তু বউত ভালা লাইবো। আজি অনরাল্লাই শেয়ার গইজ্জুম সহজ উগ্গো চিকেন বনর রেসিপি। এই নাস্তা ইবা যে হনো মুহূর্তত অনরা চাইলে বানাই হাই ফেলাইত ফারিবেন। এত মজার উগ্গো নাস্তা। ফথম উগ্গো বোল লই, বোলর নেজি 1 চামচ দি দি গুঁড়ো দুধ, 1 চামচ দি চিনি, কুসুম কুসুম গরম ফানি দিয়েরে ভালা গরি মিক্স গরি, 1 চামচ দি ইস্ট, ইস্ট যে হনো ব্র্যান্ডর লইত ফারিবেন। তারপর ভালা গরি একদম মিক্স গরিয়েরে দি দি 2 কাপ ফরিমাণ ময়দা, ফরিমাণ মতো দি লবণ দিয়েরে এহন এগিন ভালা গরি এক্কান কাঁটা চামচর সাহায্যে ভালা গরি মিক্স গরিয়েরে এহন আত দিয়েরে আবারও অল্প অল্প কুসুম কুসুম গরম ফানি দিয়েরে উগ্গো এরম হামিল তৈরি গরি লই। হামিল ইবা আঁই 2 ঘন্টার লাই রেস্টত রাহি দি। এর মধ্যে আঁই এক্কান ফ্রাই প্যান বয়াই দি, ফ্রাই প্যানর নেজি ফরিমাণ মতো তেল দিয়েরে, ফরিমাণ মতো দি ফিঁয়াজ কুচি। আগত্তুন তো আঁই মুরগির মাংসরে ছোডো ছোডো গরি হাডি রাইক্কি, তারপর মুরগির মাংস ইন the দি। আর অনরা ফথমে মুরগির মাংস ভাজি ফেলাইবেন, তারপর ফিঁয়াজ দিবেন। আঁই ভুলে আগে ফিঁয়াজ দি ফেলাই, তারপর মুরগির মাংস দি, তারপরও হনো সমস্যা নাই। তারপর আগে যদি মুরগির মাংস ভাজি লইলে এক্কানা ভালা। তারপরে তো বেগ্গিন যেত্তে ভালা গরি ভাজা অই গিয়ে গই, তারপর দি দি আধা চামচত্তুন হম মরিচর গুঁড়া, আধা চামচত্তুন হম ধনিয়ার গুঁড়া, ফরিমাণ মতো লবণ, তারপর দি মরিচ কুচি, ঝাল যে যেরহম বাড়াই আর হমাই দিত ফারিবেন। দিয়েরে ভালা গরি এক্কান লাড়ি চাড়ি দিয়ুম। তারপর এহন দি দি 1 চামচ গুঁড়ো দুধরে ভালা গরি ফানি দি মিক্স গরি গুঁড়ো দুধ ইন the দি, দিয়েরে আবারও ভালা গরি লাড়ি চাড়ি দিয়ুম। 10 মিনিট ভালা গরি সিদ্ধ অনর ফর এহন ফরিমাণ মতো সস দিয়েরে আবারও ভালা গরি মিক্স গরি ফেলাইয়ুম। 5 মিনিট ঢাকনা দি রাইক্কি। তারপর একদম লাস্টে দি দিয়ুম দে গোলমরিচর গুঁড়া, আধা চামচত্তুন একদমই হম, অনরা দেখতে লাইগ্গুন আঁই কি ফরিমাণ দি। তারপর দিয়েরে ভালা গরি একদম মিক্স গরি ফেলাই। মিক্স গরিলে তো কিমা একদম রেডি। আর কিমা ইবা আঁই নিজর মতো গরি নিজে রেডি গরি লই, অনরা চাইলে অনরার মতো গরি অনরা দিত ফারিবেন, অন্যান্য মশলা অ্যাড গরিত ফারিবেন, হনো সমস্যা নাই। আসলে যার যার পছন্দ অনুযায়ী। এই তো 2 ঘন্টা অনর ফর ইন্দি তো আঁর হামিল ইবা একদম ফুলিয়েরে দ্বিগুণ অই গিয়ে গই, অনরা দেখতে লাইগ্গুন। আর আঁর পছন্দ অনুযায়ী আঁই ছোডো ছোডো গরি পিস পিস গরি হাডি লই। অনরা চাইলে আরো বড় বড় পিসও গরিত ফারিবেন। তারপর এত্তুন আঁই উগ্গো ছোডো উগ্গো পিস লইয়েরে হালকা গরি চাবিয়েরে এরে ফরিমাণ মতো কিমা দি ফেলাই, দিয়েরে মুখিও বন্ধ গরি দি। এভাবে আতর মাধ্যমে অনরা তো দেখতে লাইগ্গুন আঁই কিভাবে রেডি গইজ্জি। আর বেশি কিমা দিতে ন যাইবেন, বেশি কিমা দিলে ফাটি যাইবো সম্ভাবনা থাইত ফারে। আর অনরার আতত যদি সময় থাহে, অনরা 1 ঘন্টা রেস্ট দিলে এই চিকেন বন ইন ফুলি আরো বড় অই যাইবো গই। তো অনরা চাইলে আবার রেস্ট ন দিলেও চলিবো, উয়ার উয়ার ভাজিও ফেলাইত ফারিবেন। আঁইও রেস্ট ন দি উয়ার উয়ার ভাজি ফেলার। এক্কান ফ্রাই প্যান নেজি ফরিমাণ মতো তেল দিয়েরে এভাবে ব্রাউন কালার যেত্তে অইয়ে, তারপর এক্কান স্ট্যান্ড নেজি ভালা গরি তেল ঝরাইয়েরে তুলি লই। আর এভাবে তেলত ভাজিলেও কিন্তু ভিতরে হনো তেল ন ঢুকে। আর অনরা যদি এভাবে তেলত ভাইজ্জো ন চন, অনরা চাইলে ওভেনত বেক গরি লইত ফারিবেন, নইলে আরেক্কান ফ্রাই প্যান নেজি অল্প ফরিমাণ তেল দিয়েও চাইলে অনরা ভাজিত ফারিবেন। আসলে সম্পূর্ণ নিজের উদ্দি নির্ভর। তো এই তো আঁর ইন্দিদি চিকেন বন একদম রেডি। অনরারে উগ্গো ভাঙি দেহাই। উরুত্তুন যেরকম সফট অইয়ে, ভিতরত্তুন অইয়ে এরকম একদম জুসি। আর ভাঙিলে তো দেখতে লাইগ্গুন কি ইয়ামি লাগে। অনরা একবার অইলেও এই নাস্তা ইবা ট্রাই গরি চাইবেন। ট্রাই গরি আঁই একদম নিশ্চিত হইতে যে অনরা বারবার হাইতে ইচ্ছে গরিবো। আর আজির রেসিপি কিরকম লাইগ্গে বেগ্গুন অবশ্যই কমেন্ট গরি জানাইবেন। অনরা বেগ্গুন ভালা থাইক্কুন, সুস্থ থাইক্কুন। আল্লাহ হাফেজ।